চলুন টেস্ট করে দেখা যাক।
খাবো দাও আমাকে একটু।
কি হাসি মুখে, এদিকে মুখটা দেখা যাচ্ছে না। খাওয়া দাওয়া করে নিয়েছি, 1:30 মতো বাজে, যাচ্ছি কাজে, মানে ইচ্ছেকে মার বাড়িতে দিয়ে। দেখো কত সুন্দর সাজানো হয়েছে। কি বাবা,
এই ভালো আছে না, হেভি লাগে।
খুব ভালো আছে, সত্যি কথা, খুব ভালো। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার তো বেশ ভালোই চলছে। আর ইচ্ছে এখানে সকাল সকাল দাঁত ব্রাশ করছে, কারণ ও স্কুলে যায়নি। আর স্কুলে না গেলে জেনারেলি একটু দেরি করেই আমরা উঠি, আর ও ওঠে আমাদের সঙ্গে সঙ্গে। আর আজকে আমার কলেজও ছুটি আছে শবে বরাতের জন্য।
এই দেখুন, ওখান থেকে ওই ঘর থেকে গাজর নিয়ে এসছে একটা ছোট। বলছে এই দেখো এটা কি, এটা দিয়ে রান্না করে খাবো।
আগে মুখেরটা খা, তারপর বলবি। Hey everyone, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে 11টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে 14 ফেব্রুয়ারি, আজকে ভ্যালেন্টাইন্স ডে। তো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে সবাইকে। সবাই ভালো করে মজা করো, সবার পার্টনারদের সঙ্গে খাও দাও, আনন্দ করো, পার্টি করো, ব্যাস চুটিয়ে মজা করো। কারণ লাইফে জীবনের কার কখন কি থাকে কোনো কিছুর কোনো ভরসা নেই এখনকার লাইফে। তো আমি বলবো যে সবাই যতটুকু মজা করার, আনন্দ করার চুটিয়ে করে তারপরে যা হওয়ার হোক বাবা। তো যাই হোক, আজকে ভ্যালেন্টাইন্স ডের সঙ্গে সঙ্গে আজকে ব্ল্যাক ডেও, সেটা আমরা কোনোদিনই ভুলতে পারি না। আর ওদিকে শুভময় স্পেশাল ব্রেকফাস্ট করছে আমার জন্য। তো যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে, তো চলো দেখি কি করছে ও। দেখ অবস্থা দেখ, দেখেছো কি করছে সকাল থেকে উঠে এইখানে এটা গুজে রেখেছে। আর এই যে তোড়জোড় চলছে। কি করছো?
এই একটু ব্রেকফাস্ট বানিয়ে দিয়ে যাই, আমি বেরোবো আবার। ব্রেকফাস্টটা বানিয়ে এ ব্রেড অমলেট।
কি বানাচ্ছ ব্রেকফাস্টে? Bread omelette.
হুম।
আচ্ছা আচ্ছা, ব্রেড অমলেট হবে। সিম্পল তো হতে পারে না এটা, আমার তো মনে হচ্ছে এটা অন্য কিছুই হবে। দেখা যাক। এই যে ব্রেড সেকছে।
আমি একটা জিনিস করবো,
তাহলে
জিনিস আছে নতুন, এরকম তারা কুল।
কি জিনিস আছে এটা করে কি করে রেখেছে দেখো বদমাইশি। টমেটো নাকি কি এটা?
কুল।
কুল ইচ্ছের জন্য।
হ্যাঁ, ওই ঘরে ছিল, আমি এনেছি।
আমি ধুয়ে রেখে, এটা ধোয়ার জন্য রেখেছি।
ধোয়া হয়ে গেছে তো।
কুল খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে কবে থেকে, কুল কুল করে পাগল হয়ে যাচ্ছে। ইচ্ছে কাজ করছে সকাল সকাল, তাই তো? এই যে শুভ মায়ের কাণ্ড দেখুন, কত কিছু সাজিয়ে দিয়েছে। আর সব থেকে বেশি এক্সাইটেড তো ইচ্ছে। হ্যাঁ, তুমি এক্সাইটেড? দেখুন, ইয়াম্মি।
ইয়া
চলুন টেস্ট করে দেখা যাক। হুম
অরেঞ্জ
হুম
খাবো দাও আমাকে দুধ।
হুম
এটা
না আচ্ছা, খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন গিফট দেওয়ার পালা। বাবা এগুলো এটাও
Thank you.
এখন গিফট আনবক্সিং করছে মিস্টার ভট্টাচার্য। এই দেখো,
চকলেট খাচ্ছি, মনে দেবো চকলেট।
হ্যাঁ,
আমার ভাতটা খেয়ে নিই।
কি হাসি মুখে, এদিকে মুখটা দেখা যাচ্ছে না। কেমন দেখি, আমার দিকে দেখাও গিফটটা।
ভালো,
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
ভালো লাগছে?
হুম,
কে দেখে শুভমাকে।
এটা পরে জিমে যাবো।
এই যে এইটা দিয়েছি, মিন্ত্রা থেকে নিয়েছি। আমার এত পছন্দ হয়েছে এটা, আমি ওর জন্য দেখছিলাম, এত বাজেটে দেবো না ভেবেছি, তারপরে আমার এটা ছেড়ে আর কিছু পছন্দই হচ্ছে না, হ্যাঁ এটাই দেবো। তারপরে শেষ
চলো।
দেখি, হ্যাঁ ভালো লাগছে, দারুণ হয়েছে। হোয়াইটও ছিল তো হোয়াইট পরে না, আমি জন্য ব্ল্যাক নিলাম। ভূত সেজে নিয়েছি। এত ড্যান্ড্রাফ হচ্ছে, মানে কি বলবো আর, মাথায় মানে প্রচন্ড ড্যান্ড্রাফ হচ্ছে। তো তার জন্য করলাম কি, লেবু আর একটুখানি পেঁয়াজের রস দিয়ে মাথার মধ্যে মাখলাম, কিছুক্ষণ থাকার পর তারপরে ওয়াশ করে নেবো, দেখি কি ঠিক হয় নাকি। আর হচ্ছে গিয়ে একটু যদি তেল মাখতে পারতাম ভালো হতো, বাট আজকে আর সময় নেই। যাবো হচ্ছে সোহিনী বলে যে আছে সিঙ্গার, ওকে সাজাতে, সাজাতে বলতে কি ওর জাস্ট হেয়ারটা করতে যাবো, বেশিক্ষণের ব্যাপার না। ও বলেছে 1:30টার সময় যেতে, এখনই তো 1টা বাজতে যায়। চটপট করে স্নানটা করে দেখি যাই। তারপরে একটু যাওয়ার আছে এক জায়গায়, লেক মলে যাওয়ার আছে, তো ওখান থেকে একজনের জন্য গিফট কিনতে হবে। শুভময়ের এক বন্ধু আজকে নিমন্ত্রণ করলো, তো দেখি ওদের জন্য ওখান থেকে পারলে গিফটটা কিনে নিয়ে আসবো। ওদের একটা পুচকেও আছে বাচ্চা ছেলে, তো দেখা যাক ওর জন্য কিছু কিনতে পারি নাকি। তো ওখান থেকে হোপফুলি পেয়ে যাব। তো ওখান থেকে যাব হচ্ছে লেক মলে। তারপরে আমাদের আবার বিকালবেলা ভ্যালেন্টাইন্স ডে দেবুদের বাড়িতে পার্টি হবে, মানে সবাই মিলে আর কি পার্টিটা অর্গানাইজ করছে, তো ওইটা হবে। তো সেখানে আবার প্ল্যান আছে। তো যাই হোক চলুন, তার আগে যেতে হবে সাজাতে, মানে ওদের ছাদটাকে সবাই মিলেই আর কি সাজাবো। তো চলুন ঝটপট করে যাই, স্নান টান করে নিয়ে সব কাজগুলো চটচট করে করে নিই। খাওয়া দাওয়া করে নিয়েছি, 1:30 মতো বাজে, যাচ্ছি কাজে, মানে ইচ্ছেকে মার বাড়িতে দিয়ে তারপরে যাবো হচ্ছে সোহিনীকে হেয়ারটা করিয়ে দিয়ে তারপরে যাবো শপিং মলটায়। চলো টাটা মা, টাটা দা, টাটা, চলে আসবে একটু পরে।
পুনম গেছিল সাজাতে, তাই ভাবলাম কীভাবে সময় পাস করা যায়। চলে আসলাম ক্যাফেতে, টুক করে অর্ডার দিয়ে দিলাম আর তাড়াতাড়ি খেয়ে নিলাম। তারপর চলে গেলাম পুনমকে আনতে।
তো আমার তো সাজানো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এখন বাজে 4টে। আর আমরা এসছি একটু লেক মলে। লেক মলে কিছু জিনিসপত্র কিনেছি জুডিওতে গিয়ে। আর ওই বাচ্চাটার জন্য বললাম না কিনবো, ম্যাক্স থেকে কেনাকাটা করলাম, ইচ্ছের একটা আর ওই পুচকেটার জন্য একটা কিনে এখন একটু বসেছি আমি আর শুভময়। শুভময় বেসিক্যালি কিছু খেয়ে আসেনি, তো সেই কারণেই বসা। ও খাবে সঙ্গে, আমিও এক বাইট দু বাইট নেবো। আমি তো খেয়ে এসেছি আলু সিদ্ধ ভাত।
কি সুন্দর গোলাপ বিক্রি হচ্ছে, মানে এত সুন্দর সুন্দর বুকে বিক্রি হচ্ছে। এমনি লেক মলের এখানে খুব সুন্দর সুন্দর বুকে বিক্রি হয়, তো আজকে তো আরোই হচ্ছে, মানে এত ভালো লাগছে দেখতে। ও শুভময় বলছে কিনে দেবো, আমি দৌড় বেকার কিনে দিও না। সেই এই যে ভ্যালেন্টাইন্স ডে মানাচ্ছে সবাই। এ বাবা, ওই যে উপরে একজন, এইখানে একজন, এখানে একজন, আর আমি এখানে।
দাঁড়া, আমি দিচ্ছি দিচ্ছি আবার।
এই যে বেলুন ফোলানো হচ্ছে, বেলুন ফোলাচ্ছি, আর ওরা লাইট লাগাচ্ছে প্যান্ডেল করে। হচ্ছে কার?
জন্মদিন, জন্মদিন, ভ্যালেন্টাইন দিদার জন্মদিন। আরো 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 আরো, ব্যাস ব্যাস দাদা ব্যাস। বাহ,
যা কি সুন্দর।
তুই আরেক পা ওঠো উপরে, আরো সিঁড়ি আছে যদি ওঠা যাবে।
দেখো কত সুন্দর সাজানো হয়েছে আমাদের করিতকর্মা বন্ধু। ওর কাছে প্যান্ডেলের কাপড়, লাইট সব আছে। চলো রেডি হয়ে গেছি। আর এই প্যান্টটা, এই টপটা শুভময় আমাকে দিয়েছে ভ্যালেন্টাইন্স ডেতে, তো এটা পরেই যাচ্ছে। আর শুভময় আমার দেওয়া জামাটা পরে যাচ্ছে। তো চলুন ঝটপট করে বেরিয়ে যাই। কি সুন্দর হচ্ছে, বাহ বাহ বাহ, কি দেখি, উড়িয়ে বাবা রে, কি সুন্দর বাজাচ্ছে দেখ মামা। একজন নাচছে আর একজন, ওয়াও হেভি হচ্ছে, খুব ভালো খুব ভালো। হ্যাঁ আরেকটু বাজাও, আরেকটু বাজাও। কুটু ভাইয়ের সঙ্গে খেলে ওপরে চলে এসেছি, এসে দেখি কাবাব অলমোস্ট ডান।
এগুলো পুরো লেগে গেছে।
চলুন আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও এনজয় করুন এই দিনটাকে, আর খুব ভালোভাবে সেলিব্রেট করেছেন আশা করি। অনেক পরে যদিও ভিডিওটা যাচ্ছে, তাও বলবো যতগুলো সেলিব্রেশন, যতগুলো স্পেশাল ডে আসছে বা আসতে চলেছে, সব আপনারা খুব ভালো করে কাটাবেন, মজা করবেন, আনন্দ করবেন, খুব ভালো করে কাটাবেন।
এ বাবা,
আর
খুব ভালো আছে, সত্যি কথা, খুব ভালো।
ए मैं 5 मिनट में निकल जाऊंगा, सबको बोल दिया don't mind, 5 मिनट में मुझे घर जाना है, घर।
ভিডিওটা অন করে রাখ তাহলে ও সবসময় হ্যাঁ হ্যাঁ,
আমার দিকে তাকা, মাথা লাগছে। দেবদা মাথা লাগছে কেন?
এ বাবা। চলুন তাহলে আজকে ভ্যালেন্টাইন্স ব্লগটা আজকের মতো এখানেই এন্ড করছি।
বাবা। হ্যাঁ।
যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।
আমার এটাও কাল সকাল কেন, কাল চলে যাবে।
ভুলভাল বকছি রে।